Ya Allah, Ya Allah, Ya.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমার ভয়েস ওভার কেমন জানি হয় হয়ে যাবে, সো সবাই অ্যাভয়েড করবেন। আমার গলায় অনেক খুসখুসে, তারপর আসলে ঠান্ডা লেগেছে, তো গলার অবস্থা একদম ভালো না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ব্লগের শুরুতেই আমি আজকে গরম গরম রুটি এবং সকালে আলু ভাজি খাবো চিন্তা করেছি। মানে সকালে উঠে আমার মনে হয়েছে যে আজকে রুটি আমার মানে সকালে নাস্তার জন্য রুটি মনে হচ্ছে খাবো। তো যাই হোক, যেইভাবে সেই কাজ, সকালে এই দিন আমার অফ ছিল। সরি, কথা যেন কি থেকে কি হয়ে যাচ্ছে আল্লাহ তো মাহফুজ জানে। তো যাই হোক, এখানে আমি আলু ভাজি করে ফেলেছি এবং এদিকে আমি তাড়াহুড়া করে, কারণ দশটা বেজে যাচ্ছিলো ওই দিন। যেদিন নর্মালি আমার অফ থাকে আমি একটু আসলে লেট বলতে কি নয়টা দশটা হয়, মানে কোনো যে দিন যদি শরীরের উপর আসলে যদি ভালো লাগে তাহলে আমি তাড়াতাড়ি উঠে যাই। নর্মালি আসলে এভরিডে অনেক আর্লি ওঠা হয়। সো যেদিন অফ থাকে আমি এদিন ঘুম যদিও ভেঙে যায় তারপরে একটু শুয়ে থাকি আর কি। তো যাই হোক, দশটা বেজে যাচ্ছিলো, সো এই জন্য আমি তাড়াহুড়া করে নাস্তা বানাচ্ছিলাম, কারণ আমার মনে হয় যে নাস্তাটা নাস্তার পর্বটা মানে সকাল সকাল শেষ হলে যেমন অনেক সময় হাতে পাওয়া যায় মনে হয় আর কি। তো যাই হোক, অনেক দিন পরে আসলে আমি রুটি বানাচ্ছি আমার, তারপর আবার তাড়াহুড়া করে বানাচ্ছিলাম। তো রুটিগুলো আসলে একটা একটা করে, বেশি না, মনে হয় হাতে গোনা মাত্র ছয় সাতটা রুটি মনে হয় বানিয়েছি, জাস্ট আমরা সকালে খেয়ে যাতে উঠে যায়। কারণ দেখা যায় যে একটু জিনিস মানে বাকিও যদি থাকে তারপরে তেমন একটা আসলে আর খাওয়া হয় না, খাবো যে সেটার আসলে কোনো সময় নাই যদি কাজ থাকে। সরি, আমার বারবার আসলে কাশি আসছে। তো আমার ভয়েস আজকে মনে হয় অনেক আস্তে আস্তে শোনা যাবে because Zainab ঘুমাচ্ছে, সো আমি আস্তে আস্তে কথা বলছি। এই একটাই মাত্র টাইম যেখা মানে যে সময় আমি কি করি ভয়েস ওভার দেই আর কি, অথবা দেখা যায় এই সাউন্ড সেই সাউন্ড মানে শব্দ থাকি। তো আমি বিকেলের দিকে আমার মেয়েকে নিয়ে একটু বের হয়ে যাই। বাসায় থাকলে নর্মালি আমি তাকে নিয়ে একটু বের হই, কারণ সে একদমই আসলে বের হওয়া হয় না।
যদি আমি তাকে বের <laughs> মানে কোথাও না নিয়ে যাই। তো আমি আমার আপুর বাসায় যাচ্ছিলাম, আমার চাচাতো বোন যে আপুর বাসা আমার ওয়াকিং ডিস্টেন্সেই, তো জাইনাবকে নিয়ে আমি যাচ্ছিলাম। ওয়েদার ভালোই ছিল, উইন্ডি ছিল না, বাট ঠান্ডা আসলে অনেক ঠান্ডা ছিল। তো আমি জাইনাবকে নিয়ে মানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর আমরা মা আমি এনজয় করছিলাম রাস্তায় হেঁটে হেঁটে।
কই সালিম ভাইয়া নেই।
এখানে হচ্ছে বাকি যে টুকিটাকি কাজ আছে আপনার টাইম কনজিউমিং যে স্পেশালি আমি বলবো যে কাজগুলা রমজানের জন্য, ওইগুলো হচ্ছে আমি একটু সেরে নেওয়ার চেষ্টা করেছি। তো এদিকে দেখতেই পাচ্ছেন আমার বিগ চপার এটা। তো এখানে আমি চপার না, এটা আসলে ব্লেন্ডার অনেক বড়, সব ধরনের ডিফারেন্ট ব্লেড আছে এটার, সো ডিফারেন্ট ধরনের কাট হয় এটা দিয়ে। তো এটা দিয়ে আমি জাস্ট পেঁয়াজ কুচি কুচি করে মানে কেটে কিছু বক্সে রেখে দিয়েছি, যাতে অনেক হ্যান্ডি হয় আর কি। নর্মাল ফ্রিজারে রেখে দিলে, ফ্রিজে ফ্রিজার বলছি, তখন দেখা যায় যে অনেক কিছুতে কাটা পেঁয়াজ তো লাগে, তো ঠাস করে বের করে আসলে দেয়া যায়। আর এদিকে হচ্ছে দেখেন আমি ডাল ব্লেন্ড করে নিয়েছি, ওইদিকে আমি চানা ভিজিয়ে রেখেছি সেদ্ধ দিয়ে রাখার জন্য। আর এখানে হচ্ছে আমি অনলি চানা ডাল নিয়েছি এইবার। নর্মালি আমি মিক্স ডাল মিক্স করে তারপর ব্লেন্ড করে পেঁয়াজের জন্য। তো এবার আমি হচ্ছে আমার ছোটো বোন বললো যে সে নাকি অনলি চানা ডাল এভাবে একদম অল্প মনে হয় তিন চার চামচ হবে আমি একটু পানি দিয়েছি, that's it. দেখতেই পাচ্ছেন যে পেস্টটা কতটুকু আপনার ঘন আছে, ঘন কি লাইক ঠিক আছে আসলে বলতে পারেন। তো আমি এখানে জাস্ট একদম অল্প করে করেছি, কারণ আমরা দুইজন মানুষ অনলি। আর পেঁয়াজ হচ্ছে আমাদের ডেইলি তো আর পেঁয়াজও খাওয়া হয় না, তো এই জন্য আমি জাস্ট একটু করে করেছি, যদি লাগে পরে আমি একটু করে ফেলবো, তেমন একটা সময় আসলে লাগে না। তো এখানে আমি দুইটা জিপলক ব্যাগে, বড় বড় এগুলো জিপলক ব্যাগ, দুইটাতে আমি একদম ফ্ল্যাট করে ভরে নিয়েছি ভালো করে। তারপর এটা হচ্ছে ভালো করে বাতাস বের করে জিপলক ব্যাগে আপনি জিপলক ব্যাগটা লাগিয়ে ফেলবেন। তারপরে এই দেখতেই পাচ্ছেন আমি হালকা করে আলতো হাতে ছুরি দিয়ে একটু হাফ শেপ করে রেখেছি। তার তাইলে কি হয় যে যখন আপনি ফ্রিজে মানে ফ্রিজারে রেখে দেবেন সুন্দর করে মানে হাফ চলে আসবে যখন আমি বের করতে মানে যখন আপনি বের করতে যাবেন। তো এইদিকে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে কাপকেক মোল্ড যে নিয়ে এসেছিলাম আপনারা তো দেখেছেন, ওইগুলাতে আমি এই পেঁয়াজগুলা কিউব কিউব করে বানিয়ে রেখে দিয়েছিলাম, বানিয়ে আগের দিন ফ্রিজে পেস্ট করে রেখে দিয়েছিলাম। এতে আসলে অনেক হ্যান্ডি হয়। এই একটা পেঁয়াজে আসলে ছোট মানে ছোট কি এক তরকারি হয়ে যাবে, কারণ এই কাপকেকের মোল্ডের সাইজটা অনেক বড় দেখতেই পাচ্ছেন। তো এই তো এভাবে করে আমি এগুলা হচ্ছে রেখে দিয়েছি। তারপর হচ্ছে জিঞ্জারটা জাস্ট আমি ঘরে পেস্ট করে নেই, বাকি অন্যান্য সব কিছু মোটামুটি মানে পেস্ট করেছি। গার্লিকটা আমি হচ্ছে নর্মাল পেস্ট করে মানে নর্মাল ফ্রিজে রাখতে পছন্দ করি, জানি না কেন। ওইটা আর আমি ফ্রোজেন করি নাই, পুরো এক বয়াম আমি গার্লিক এভাবেই পেস্ট রেখে দিয়েছি।
يا لغتي عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني.
আর এইদিকে দেখেন আমি যে চানা ভিজিয়ে রেখেছিলাম, আমি সাদা এবং কালা দুটোই মিক্স করেছি, because আমার এভাবে ভালো লাগে চানা। তো যেহেতু দুটোটারই আমার কাছে প্যাকেট ছিল বাসায়, তো আমি এগুলা জাস্ট বের করে আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে ফিফটিন মিনিটস মনে হয়, টেন মিনিটস ফিফটিন মিনিটসও হবে না, আর একটু কম, একদম ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে এবং খুবই ভালো হয়েছে। এই চানা <coughs> সরি এই চানাগুলার টেস্ট আসলে খুবই ডিফারেন্ট হয় ক্যানের চানাগুলা থেকে। ক্যানেরগুলাতে আসলে কোনো টেস্টই হয় না। ইনস্ট্যান্ট কোনো কিছু বানানোর জন্য আমি can prefer করব, বাট হাতে যদি সময় থাকে তাহলে এভাবে আসলে বয়েল করে রাখলে ওইটাই আসলে খুব ভালো টেস্ট আসে আর
عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية ثم الوصول.
এখানে হচ্ছে আমি আগের দিন আগের দিন I mean আগে যে নাস্তাগুলো বানিয়েছিলাম ওইগুলো আমার বড় ফ্রিজার থেকে নর্মাল কিচেনে যে ছোট আমার ফ্রিজ এবং ফ্রিজার আছে ওইটার ছোট ছোট তিনটা ড্রয়ার আছে, তো ওইগুলো আমি নাস্তাগুলো রেখে দিয়ে দিলাম, তাহলে ইজি হবে বানাতে আসলে, বা বানাতে বলতে I mean বের করে ফ্রাই করার জন্য আর কি। তো বড়টা হচ্ছে আমার পিঠ সরি, আমার গলা আসলে ভালোই যন্ত্রণা দিচ্ছে, একটু বেশি কথা বলতে গেলেই মানে খুসখুসানি শুরু হয়ে যায়। এটা হলো একটা চাইনিজ, চাইনিজ না আসলে এটা একটা জাপানিজ শপ। তো এটা হচ্ছে আমি আমার বাসায় আসার সময় কাজ থেকে বের হয়ে যে বাস স্টপে আসি, ওইখান থেকে আসার পথে এই দোকানটা পড়ে আর কি। তো আজকে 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 কাজে আমার কলিগ একটা সে একটা নুডলস নিয়ে গিয়েছিল এবং এটা খুবই স্মেল বের হয়েছিল, মানে ভালো স্মেল। সে বানানোর পরে আর পুরো আমাদের অফিস স্মেলে ভরে গিয়েছে। সো আমরা যতজন আজকে কাজে ছিলাম সবাই তাকে জিজ্ঞেস করতেছে যে সে কোথায় থেকে নুডলস নিল, এত ভালো স্মেল এবং মনেই হচ্ছে যে খুব ভালো হবে। এখান থেকে যদিও আমি টুকটাক জিনিস আগে নিয়েছিলাম, কিন্তু নুডলস তেমন একটা আসলে নেওয়া হয় নাই। অন্য নুডলস মানে বুলদাকের ওইগুলো নিয়েছিলাম। তো এই দিন যে আমি আসলে অনেকগুলো নুডলস নিয়েছি, আমার কলিগ যেটা নিয়েছে সে ওইটা আমি নিয়েছি, কিমচিটা নিয়েছি। খুবই ভালো এইগুলা এবং খুবই টেস্টি আমি বলবো। আর ইনস্ট্যান্ট বানিয়ে ফেলার জন্য তো আরোই ভালো, যদি সময় একদম হাতে না থাকে। তো এইখানে দেখেন কিমচিটা আমার এত ভালো লেগেছে, কারণ তা থেকে আমি একটু টেস্ট করেছি, যেহেতু এগুলো ভিগান প্লাস হালালও আছে। তো আমি একটু টেস্ট করে দেখাচ্ছি এবং আমার খুবই ভালো লেগেছে, তো আমি এইগুলা নিয়ে নিলাম। এবং যেহেতু জাইনাবেরও তার একদম মারাত্মকভাবে আপনার সর্দি হয়েছে আর কাশি অনেক কফিং করতেছে আসলে। তো যাই হোক, সে যেহেতু আসলে কোনো কিছুই খাচ্ছে না, আমি যাই বানিয়ে দেওয়ার মানে যেই টুকটাক কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করছি সে আসলে কোনো কিছু হয়তো টেস্ট পাচ্ছে না, তো কোনো কিছুই খেতে চাচ্ছে না। তো ভাবলাম যে একটু নুডলস নিয়ে যাই, কারণ সে নুডলস পছন্দ করে আর সে একটু ঝালও খায়। সো আলহামদুলিল্লাহ সে আসলে খেয়েছে এবং অনেক মজাও পেয়েছে। আমার মনে হচ্ছে যে ঠান্ডা লাগলে আসলে টেস্ট যেহেতু একদম নষ্ট হয়ে যায়, একটু ঝাল কিছু খেলে মনে হয় যে মানে কিছু ফিল করা যায় এমন মনে হয় আর কি। আমার একদিন খুবই ইচ্ছা যে রাতের নিউ ক্যাসেল আপনাদেরকে দেখাবো ভিডিও করে। এত সুন্দর রাতে লাগে, মাশাআল্লাহ কি বলবো। স্পেশালি ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় যে সিনারিটা দেখা যায়, একদম ওপাশ থেকে পুরো নদীর ওপাশটা দেখা যায় এবং পানি এত সুন্দর লাগে দেখতে। রাতের লাইটিংটা খুবই সুন্দর আসলে, সব দিকে লাইট জ্বলে তো ওই জন্য খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি আর আমার বোন, আমাদের তো আমি আর কি বলবো, আপুরা আমি বলছিলাম টেক্সট দিয়ে যে বিএনএমে সে যেতে চায় কিনা। তো সে বলল যে ঠিক আছে, সে ফ্রি আছে, যেতে পারবে। তো বিএনএম বলে আমরা রেঞ্জে চলে এসেছি। আর বললেন না, রেঞ্জে যাওয়া মাত্রই আমার মাথা নষ্ট হয়ে যায়, এই জন্য আমি রেঞ্জে যাই না, কারণ যেয়ে লাভ নাই আসলে যদি জিনিসপত্র নাই কিনতে পারি। আর এইখানের মানে হোম সেকশন, কেউ যদি খুবই ইউনিক স্টাইলের কোনো কিছু দিতে চান ঘরের জন্য, তাইলে তাইলে আপনারা রেঞ্জ থেকে নিতে পারবেন। রেঞ্জের কালেকশনগুলো আমার অল টাইম ফেভারেট, একদম ইউনিক স্টাইল আর খুবই ভালো লাগে আসলে। অনেক ডিফারেন্ট স্টাইলের জিনিসপত্র আসলে এখানে থাকে। তো এবার যেহেতু আমি আসলে কোনো ধরনের কোনো কিছুই কিনবো না ভেবে অলরেডি মাইন্ড সেট আপ ছিল, এই জন্য আসলে আমি কোনো কিছুই তেমন একটা কিনি নাই। জাস্ট এগুলো সব কিছু দেখতে দেখতেই মনে হয় আমাদের দেড় থেকে দুই ঘন্টা চলে গিয়েছে, জাস্ট আইল এক আইল থেকে অন্য আইল ঘুরতে ঘুরতে। তো যাই হোক, এখানে দেখেন এই কাপগুলো আপু নিয়ে এসেছে, ছয়টার সেট। এগুলো মেবি ফিফটি নাইন না সিক্সটি নাইন পেন্স সামথিং। খুবই হেভি এবং খুবই ভালো। তার যেহেতু বাচ্চারা থাকে তো শেক টেক খাওয়া হয়, হট চকলেট খাওয়া হয়। তো আমরা নতুন কাপ নিয়ে এসেই মানে আপু চা বসিয়ে দিয়েছে। তারপর হচ্ছে চায়ের সাথে সে টুকটাক অনেক নাস্তাও কিন্তু সে ফ্রাই করেছে, যেগুলো আসলে কিনা রমজানের জন্য ছিল। সো একটু একটু করে সব কিছুই ছিল, আমি সব কিছু টেস্ট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আর টিল নেক্সট টাইম, হোপফুলি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। টিল নেক্সট টাইম, মা সালামা। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদেরকে অনেক বেশি দোয়া করবেন।